Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে যে প্রশ্নগুলি করা হয়, যেমন প্রাথমিকের বিভিন্ন বই, এগুলির নামকরণের সার্থকতা বা এই ধরনের নামকরণ হওয়ার কারণ কি, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে দেখো মোজারু, এটি হলো প্রাক প্রাথমিকের বই। এই প্রাক প্রাথমিকের বইটির নাম মোজারু হওয়ার কারণ কি? প্রাক প্রাথমিকের শিক্ষার্থীরা খুবই ছোট শিশু, তো তাদের কাছে যাতে তাদের মধ্যে কোনো পড়ার চাপ সৃষ্টি না করে তাদের কাছে শিক্ষণকে যাতে আনন্দময়, আতঙ্কহীন এবং দলগত কল্পনাভিত্তিকভাবে তুলে ধরা যায়, সেজন্য এই মোজারু বইটির মাধ্যমে প্রয়াস করা হয়েছে। এটি আসলে কোনো বই নয়, এটি হলো ছবি নির্ভর একটি কর্মপত্র এবং এর মাধ্যমে শিক্ষার্থীরা যাতে মজার সাথে হাসতে খেলতে শিখতে পারে সেই জন্য এই ধরনের বইটি নামকরণ করা হয়েছে। পরবর্তী দেখো কুটুম কাটাম। প্রাক প্রাথমিকের যে দুটি বই আছে মোজারু এবং কুটুম কাটাম, তো এই কুটুম কাটাম নামকরণের কারণ কি? কুটুম কাটাম বইটির মাধ্যমে শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের ডট লাইনের মাধ্যমে তাদেরকে লেখানোর যে পদ্ধতি, সেই পদ্ধতি অবলম্বন করার কৌশল এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন ধরনের লাইন বা রেখা টানা ইত্যাদি ডট লাইনের মাধ্যমে যেহেতু তাদেরকে লেখার পদ্ধতি শেখানো হচ্ছে, সেজন্যই এই ধরনের নামকরণ করা হয়েছে। পরবর্তী দেখো পাতাবাহার। পাতাবাহার হলো বিচিত্র বর্ণসুন্দর পাতা বিশিষ্ট গাছ এবং এই গাছের মধ্যে যেমন নানান রঙের সুন্দর সুন্দর পাতা থাকে, সেই রকমই এই পাতাবাহার বইটির মধ্যে শিক্ষার্থীদের যে পাঠগুলি রয়েছে সেগুলিকে বিভিন্ন রঙে রঙিন করে তাদের সামনে তুলে ধরা হয়েছে, যাতে সেই তাদের পাঠ্য বিষয়গুলি তাদের কাছে একটা আনন্দের বিষয় হয় এবং তারা মজা করে পড়তে পারে, যাতে তাদের মধ্যে মনে হয় না যে তারা পড়াশোনা করছে, নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে বিভিন্ন ধরনের ছবি দেখে তারা বিভিন্ন রঙিন যে সমস্ত ছবি আছে তার মাধ্যমে তারা ওই পাঠ্য বিষয়গুলিকে আত্মীকরণ করছে, সেই জন্য এই ধরনের নামকরণ করা হয়েছে। যেহেতু পাতাবাহারের গাছের মধ্যে বিভিন্ন ধরনের রঙিন রঙিন পাতা থাকে, সেরকমই এই পাঠ্য বিষয়বস্তুটি বইটির মধ্যে বিভিন্ন পাতায় বিভিন্ন রঙের রঙিন ছবি আছে এবং তার মাধ্যমে পাঠ্য বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে, তাই এই পাতাবাহার নামকরণ করা হয়। পরবর্তী দেখো আমার বই। আমার বই নামকরণের কারণ কি? আমরা জানি যে শিশুরা আত্মকেন্দ্রিক হয়, তারা নিজেদের জিনিসগুলোকে এবং নিজেদেরকে বেশি চেনে এবং ভালোবাসে। তাই তার বইটির নাম যদি আমার বই করা হয়, তাহলে ওই বইয়ের পাঠ্য বিষয়গুলির প্রতি সে যেমন কৌতূহলী হবে, সেরকমই ওই বইটি সম্পর্কে সে বিশেষ যত্নবানও হবে, তাই এই ধরনের নামকরণ করা হয়েছে। পরবর্তী দেখো বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। একটি বাগানে যেমন বিভিন্ন ধরনের ফুল থাকে, তেমনই সেই ফুলে প্রজাপতি নানান ধরনের ফুলে এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যায় এবং শিশু শিক্ষার্থীও যদি ফুল যদি বাগান হয় এবং শিশু শিক্ষার্থী তাহলে প্রজাপতি স্বরূপ, এবং এই প্রজাপতি স্বরূপ শিশু শিক্ষার্থী যাতে ওই পাঠ্য বইয়ের মধ্যে এক পাঠ থেকে অন্য পাঠে রঙিন যে সমস্ত পাঠ আছে ওই পাঠে এক পাঠ থেকে অন্য পাঠে যাবে এবং সে ওই বিষয়টি শিখবে। সেই জন্যই প্রজাপতি যেমন এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যায় এবং তার মধু সংগ্রহ করে, সেরকমই শিক্ষার্থীরা ওই বাটারফ্লাই বইটির মধ্যে বিভিন্ন ধরনের রঙিন পাঠ্য বিষয়বস্তুর মধ্যে এক পাঠ থেকে অন্য পাঠে যাবে এবং বিষয়গুলি শিখবে। অর্থাৎ শিক্ষার্থীর কাছে এই বিষয়টি আনন্দময় হবে, আতঙ্কহীন হবে এবং সে মজার ছলে হাসতে খেলতে শিখতে পারবে। সেই জন্যই এই নামকরণ করা হয়। পরবর্তী দেখো উইংস। উইংস কথার অর্থ হলো ডানা। তো প্রজাপতি যেমন ডানার সাহায্যে এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যায়, সেরকমই শিশু শিক্ষার্থীরা এই বইটির মাধ্যমে, এটি যেহেতু একটি ইংরেজি সাপ্লিমেন্টারি বুক, তাই সেটাকে তারা ভীতির কারণ হিসাবে না নিয়ে তারা এক পাঠ থেকে অন্য পাঠে যাবে এবং ইংরেজি বিষয়টিতে দক্ষ হয়ে উঠবে, তাই উইংস নামকরণ করা হয়। পরবর্তী দেখো জগৎবাড়ি। এই জগৎবাড়ি বইটির মাধ্যমে শিশু শিক্ষার্থীদের সামনে বিভিন্ন ধরনের সামাজিক আদেশ উপদেশ প্রভৃতি তুলে ধরা হয়েছে। শিশুরা তাদের চারপাশের জগৎকে যেই রকম রঙিন এবং চিত্রনির্ভর দেখে, সেরকমই বই হলো এই জগৎবাড়ি। তো আমাদের ছোটোবেলা থেকেই বাবা মায়েরা কী করে, আমাদেরকে বিভিন্ন ধরনের সামাজিক আদেশ উপদেশ শিখিয়ে থাকেন। তো এই যে আমাদেরকে শিক্ষাটা ছোটোবেলা থেকেই পরিবার থেকে আমরা পাই, সেরকমই তারা নিজেদের চারপাশের জগতে পরিবার তথা বাড়ির মতনই এই শিক্ষাটি পাচ্ছে, সেই জন্যই এই জগৎবাড়ি বইটির নামকরণ করা হয়।